কইলা আচ্ছা
এই ধাইয়ো ওয়া সিসা আমরা কি গরিব মনে হয়?
কইলা কই
এই আমার বাচ্চারা আপনি
রে তোরা কই যাস? কার কই যাস কই?
বাস
হ্যাঁ
কার বানানো যাইতাছি।
কেমন যেতেছ?
এটা দেখছো না, তোমরা জানছিলাম থ্রি পিস দিয়ে আমার লাগে এটি বানাইছিলাম কি, এটি বানানো যাইতাছি,
হুম না
Ang baju babanya jam kawa bayang.
কার বানানো যাইতাছি।
হ্যাঁ
সিসা টিয়া দো দুজনে যাম যে খাইতাম না, আইতে সময় খাইম দিতে সময় খাইম মজা খাইম টিয়া দো
কি জায়গায়
Ah, taboga aboga bokayam.
মজা।
খাওন দাউন লাব কত দিতাম?
তোমার মন খুশি?
তোমার মন খুশি,
হ্যাঁ
তোমার মন খুশি?
তোমার মন খুশি।
আমার মন খুশি
হ্যাঁ
হ্যাঁ, বেশি উঠে দে।
শিওর? সেখারো
আয় বাড়া মামি একটা তো পাল্টাইছে।
আমার মন খুশি দিলে।
ওয়া ওয়া সিসা সিসা
হ্যাঁ আচ্ছা কারা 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 আর বাংতি তার কথা আর দেখে লই দেখে লই আর বাংতিটা তার কথা।
কিদা
এই যে ভাই আছি গো।
কিদা তোমার মন খুশি কইলা না?
এই তুই আসিস আমরা হতাছি। তুমি তোমার হলো খুশি, তোমার মন খুশি টিয়া দে। তুমি হইলো তোমার মন খুশি একশো টাকা দিছো, নিছো ঘরে তিরিশ টাকা দাও ঘরে।
হ্যাঁ তো মন খুশি কি আমি একশো দিয়েছিলাম, মানে একশো টাকা দিয়ে কইলাম হয় যে বাঙ্গায়া বাংতি নাই তুমি দিতে।
আচ্ছা তাহলে একালাই দেও বাঙ্গায় কাই আম নে
না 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 মন খুশি তিরিশ টাকা দিছি, মন খুশি তিরিশ টাকাই নাও নাও।
রাগটা তুলতাছো কিন্তু কইলাম বাই বাই দিও একশো টাকা, তুমি মন খুশি দিছো একশো টাকা দিবা তিরিশ টাকা, এটা আমার এই সিটা হইতো না।
চিন্তা করো ব্যাপারটা কইলা।
এই ধাইয়ো ওয়া সিসা আমরা কি গরিব মনে হয়?
আচ্ছা
এই আমার বাচ্চারা আপনি
এটা কোনো কথা?
ওয়া সিসা না আমরা সুতে কানিয়াম।
আর তিরিশ টাকা কি নিবা? একশো টাকা নাই।
এ তিরিশটা আমার দিল আর একশো টাকা বইনা দিল।
আয় ঠিক আছে ঠিক আছে ইউ
চিন্তা করো ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, তাহলে তিরিশ টাকা, এই যে একশো টাকা যদি এগারো একশো টাকা যদি দিছি কত খাইবেন তো?
জানি জানি
হামডে রে গায়াম।
আচ্ছা ঠিক আছে, কায়া আটে আড়ি হিরাই লই আয় আইব না। কইলা আচ্ছা
এই ধাইয়ো ওয়া সিসা আমরা কি গরিব মনে হয়?
কইলা কই
এই আমার বাচ্চারা আপনি
রে তোরা কই যাস? কারা কই যাস কই?
ওয়া বাস
আমার কাহ বাইনি আমি পারকাই ভাবে
হ্যাঁ
কার বানানো যাইতাছি।
কে কাপড় বানানো যেতেছ?
এটা দেখছো না, তোমরা জানছিলাম থ্রি পিস দিয়ে আমার লাগে এটি বানাইছিলাম কি, এটি বানানো
হুম না
Ang baju babanya jam kawa bayang.
যাইতাছি, কার বানানো যাইতাছি।
হ্যাঁ
সিসা টিয়া দো দুজনে যাম যে খাইতাম না, আইতে সময় খাইম দিতে সময় খাইম মজা খাইম টিয়া দো
কি জায়গায়
Ah, taboga aboga bokayam.
মজা।
খাওন দাও নিলাম কত দিতাম?
ও তোমার মন খুশি,
তোমার মন খুশি, তোমার
হ্যাঁ
তোমার মন খুশি।
মন খুশি।
আমার মন খুশি
হ্যাঁ
হ্যাঁ বেটে দে
সেখারো
আয় বেটা মানুষ একটা তো পাল্টাইছে।
আমার মন খুশি দিলে।
ওয়া ওয়া সিসা সিসা
হ্যাঁ আচ্ছা কারা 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 আর বাংতি তার কথা আর দেখে লই দেখে লই আর বাংতিটা তার কথা।
কিদা
এই যে ভাই আছি গো
কিদা তোমার খুশি কইলা না?
এই তুই আসিস আমরা হতাছি, তুমি তোমার হলো খুশি, তোমার মন খুশি টাকা তুমি হইলো তোমার মন খুশি একশো টাকা দিছো নিছো ঘরে তিরিশ টাকা দাও ঘরে।
হ্যাঁ তো মন খুশি কি আমি একশো দিলছিলাম, মানে একশো টাকা দিয়ে কইলাম হয় যে বাঙ্গায়া বাংতি নাই তুমি তিরিশ টাকা।
আচ্ছা তাহলে একশো টাকা দাও বাঙ্গা কায়াম নে
না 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 মন খুশি তিরিশ টাকা দিছি, মন খুশি তিরিশ টাকাই নাও নাও।
একটা তুলতাছো কিন্তু কইলাম বাই বাই দিও একশো টাকা, তুমি মন খুশি দিছো একশো টাকা দিবা তিরিশ টাকা, এটা আমার এই সিটা হইতো না।
চিন্তা করো ব্যাপারটা হইলা।
এই ধাইয়ো ওয়া সিসা আমরা কি গরিব মনে হয়?
আচ্ছা হইলা কই
এটা আমার বাচ্চারা আপনি দেখা
এটা কোনো কথা?
ওয়া সিসা না আমরা এই থেকে নিয়াম।
তিরিশ টাকা কি নিবা? একশো টাকা নাই।
এ তিরিশটা আমার দিল আর একশো টাকা বই না দিল।
আয়ো ঠিক আছে ঠিক আছে ইউ
মন
চিন্তা করো ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে তাহলে তিরিশ টাকা এই যে একশো টাকা যদি এগারো একশো টাকা দিছি টাকায় পান তো।
জানি জানি অটো
হান্ড্রেড এই গায়াম।
আচ্ছা ঠিক আছে কায়া আটে আড়ি হিরাই লই আয়,
অটো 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 বোন।
আইব না।